Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি প্রতিদিনের মতন আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। আজ বুধবার আর এখন ঘড়িতে বাজে ওই সকাল 8টা। আজ ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, বলতে পারেন আজকের দিনটা আমার শুরুই হলো কিন্তু অনেকটাই দেরি করে। আজ সকালে বাসি ঘর দুয়ার সব ঝাড় দিয়ে দিয়েছে দিদি। যেহেতু দিদি আজকে মনাকে নিয়ে স্কুলে যাবে, এজন্য দিদি আজকে সবার প্রথমে কিন্তু ঘুম থেকে উঠেছে। এদিকে আমি ঘুম থেকে উঠে নিজের রুমটাকে ঝাড় দিয়ে নিয়েছি, আর ঝাড় দিয়ে কিছু জামা প্যান্ট ছিল সেগুলোকে নিয়ে স্নানে চলে গেলাম। স্নান করে এসে সিঁদুরটা কপালে ঠেকিয়ে নিয়েছি আর ঠাকুরের নামটা কিন্তু করে নিয়েছি। তো তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে সবার প্রথমে বাবাকে কিন্তু চা করে দিয়েছি। আর এই সকালের দিকে বাবা চা আর মুড়ি খেয়ে নেয়, আর অন্য ভারী খাবার কিন্তু খায় না। তো এদিকে বাবাকে চা দেওয়ার পরে কিন্তু ভাতের হাঁড়িটাতে চালও দিয়ে দিয়েছি। আর চাল দিতে দিতে দেখি বাবার কিন্তু চা মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে ওই যে টুকিটাকি কিছু বাসন ছিল বাবার চায়ের, তো সেগুলোকে ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পরে দেখছি কি প্রত্যেকটা জলের বোতল কিন্তু একেবারে ফাঁকা হয়ে রয়েছে। তো সেই জন্য প্রত্যেকটা জলের বোতলে কিন্তু জলটা ভরে নিয়েছি। আর গরম তো পড়েই গেছে, তো সেই জন্য এখন না জলের পরিমাণটা একটু বেশিই লাগছে। এই যে এতগুলো বোতল ভরলাম, একটা জগ ভরেছি, এই জলগুলো কিন্তু আমাদের আজকে দুপুর পর্যন্তই চলবে। আবার বিকেলবেলা কিন্তু এই জল ভরতে হয়, বুঝতেই তো পারছেন। আর এখন খুব একটা তারপরেও গরম নেই, কিন্তু গরম যখন আসবে তখন মনে হচ্ছে দু তিনবার করে ভরতেই হবে জল। তো এদিকে জলগুলো ভরে টেবিলে সুন্দর করে সাজিয়ে রেখেছি। দেখুন কি সুন্দর ফুলদানিটার পাশে বোতলগুলো রাখাতে বেশ কিন্তু সুন্দর লাগছে, আর টেবিলটাও বেশ ভালো লাগছে। তো তারপরে কিন্তু সবার জন্য ডিম ভেজে নিয়েছি। আজকে সকালবেলা ওই গরম ভাত আর ভাজা গরম ডিমের সাথে কিন্তু বেশ জমে যাবে। তো সেই জন্য সবার জন্য ডিম ভেজে সবাইকে ভাত দিয়ে দিয়েছি, আর হচ্ছে নিজেও ভাত খেয়ে এবার ঘরে চলে এসেছি। আজকে আর না খাওয়া দাওয়ার পরে বাসনটা আমি আর ধুইনি, দিদি ধুয়ে নিয়েছে, যেহেতু আমার এখনও রুমটা গোছানো হয়নি। তাতান তো একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তো সেই কারণে সবার শেষে কিন্তু আমাদের বাড়িতে রুম গোছানো হয়, আমার রুমটাই বলতে পারেন।
ওই যে ছেলে ঘুম থেকে উঠবে তারপরে তো বেডরুমটা গোছাবো বলুন, খাটটা গোছাবো, তো সেই কারণেই। এই যে তাতানও ঘুম থেকে উঠে গেছে আর আমারও খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে রুমে চলে এসেছি বিছানাটা ওঠাতে। আর বাসি বিছানা না অনেকক্ষণ পড়ে থাকলে ভালো লাগে না, তো সেই জন্য তাতান ওঠার পরে আর আমি একটু কাজের ফাঁকা হলেই কিন্তু আমি বাসি বিছানাটা উঠিয়ে দিই। এদিকে বাসি বিছানা ওঠানো হয়ে গেছে আর জানলাটাও খুলে দিয়েছি। তো তখনই মা বলল আজকে বাড়িতে লোক আসবে। লোক আসবে বলতে ওই যে দিদির মা আর দিদা আসবে, তো সেই জন্য রান্নার বান্নার কিন্তু আয়োজনটাও একটু বেড়ে গেল। তো দিদা অনেক দিন পরে এসেছে, মানে খুব একটা আসে না, শরীরটা তো সেরকম ভালো নেই। পরে মা বলল তাহলে তুমি রান্না বান্নাটা করে নাও। আর মাও আজকে বাড়িতে থাকতে পারছে না, মা বাড়িতে থাকলে মাই কিন্তু সমস্ত রান্নাবান্নাটা করে। তো মা আজকে যাবে একটুখানি বৈষ্ণব সভা, তো সেই জন্য আমি রান্নাবান্নাগুলো করে নিয়েছি। এদিকে দেখুন একটা সাইডে বাঁধাকপির জন্য আলু বসিয়েছি, আরেকটা সাইডে কিন্তু বেগুনটাকে আমি ভেজে নিয়েছি। বাঁধাকপিটা বসানোর জন্য প্রথমেই জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দারচিনি এলাচ দিয়ে কিন্তু ফোড়ন দিয়েছি। তো তারপরে গোট গোট করে যে সমস্ত আলুগুলো কাটা ছিল সেগুলোকে হালকা ভেজে নিয়েছি। ভাজার পরে নুন আর হলুদ দিয়ে সমস্ত একটু ভালোভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। আলু একটু ভাজা হয়ে গেলে একটা হাফ টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা গলতে তো বেশিক্ষণ সময় লাগবে না, তাই কিন্তু একটু ভাজার পরেই দিয়েছি। পরে লঙ্কা বাটা, জিরে বাটা আর আদা বাটা দিয়ে আলুগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিয়েছি। আর আজ যেহেতু বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে করব, তো সেই কারণে হালকা কষানোর পরেই মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। আলুটাকে দিয়ে আর মশলাটা দিয়ে কিন্তু মাছের মাথাটাকে তাও প্রায় 8 থেকে 9 মিনিট আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে এসেছিলো, আর একটু কালার আসার জন্য কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো তারপরে যখনই দেখছি আলুগুলো কষানো হয়ে গেছে, তারপরে বাঁধাকপিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে টেড়ে কিন্তু একটুখানি রেখে দিয়েছি। তো একটু ভাজা ভাজা করে হবে, তারপরে কিন্তু নামিয়ে নেব। তো আরেকটা সাইডে বেগুন যেহেতু ভাজা হয়ে গেছিলো, তো সেই জন্য ভোলা মাছটা কিন্তু ভেজে নিচ্ছি। ভোলা মাছের আজকে ঝাল করব, তাই হালকা কিন্তু ভোলা মাছটাকেও ভেজে নেব। এদিকে দেখুন বাঁধাকপিটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। পরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর সবার লাস্টে কিন্তু হালকা চিনি আর হচ্ছে যে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। মা কিন্তু আমাকে এইভাবেই রান্নাটা শিখিয়েছে। আমি আগে কখনোই বাঁধাকপি কিন্তু এইভাবে রান্না করিনি। তো মা কিন্তু সমস্ত রান্নার প্রসেসটাই আমাকে বলে দিয়ে গেছে, সেইভাবে ভাবেই আমি কিন্তু রান্নাগুলো করছি। এদিকে দেখুন বাঁধাকপিটাও কিন্তু আমার হয়ে গেছে। তো তারপরে আর এতগুলো বাঁধাকপি তো আমি একবারে নামাতে পারছিলাম না, কারণে খুন্তিটা দিয়ে কিন্তু আমি অল্প অল্প করে নামিয়ে নিয়েছি বাঁধাকপিটা।
দেখুন বাঁধাকপিটাও কিন্তু আমার হয়ে গেছে। এরপরে ভোলা মাছের ঝালটা আবারে বসিয়ে দেবো। তো ভোলা মাছটা তো দেখলেনই আগে আমি ভেজে রেখেছিলাম। তো তারপরে একটুখানি সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। যেহেতু আজকে বেগুন দিয়ে ভোলা মাছের ঝালটা করব, তো সেই কারণে বেগুনটাও কিন্তু তেলে দিয়ে দিয়েছি। তো একটু কিছুক্ষণ হালকা ভেজে নিয়েছি। ভাজার পরে নুন হলুদ দিয়ে আর একটু ভাজলাম ওই 5 মিনিটের মতন। হয়ে গেলে এক এক করে মশলাটা দিয়ে দিয়েছি। টমেটোটাকে না পেস্ট করে নিয়েছিলাম। টমেটো পেস্ট, লঙ্কা বাটা, জিরে বাটা আর হচ্ছে যে সর্ষে বাটা দিয়ে কিন্তু কিছুক্ষণ বেশ ভাজা ভাজা করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। যখন দেখছি মশলাটা পুড়ে পুড়ে আসছে, মানে কড়াইয়ের সাথে লেগে লেগে যাচ্ছে, তখন কিন্তু হালকা গরম জল দিয়ে আরও 10 মিনিটের মতন আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। যখন দেখেছি মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে, তারপরে ভোলা মাছগুলো কিন্তু এক এক করে ছেড়ে দিয়েছি। আর ভোলা মাছগুলো দেওয়ার পরে কিন্তু একটু আঁচটা আমি কমিয়ে নিয়েছিলাম। তো কিছুক্ষণ পরে আমি ওই একটা একটা করে দেখছিলাম ভোলা মাছটা কিন্তু উল্টানো যায় নাকি। তো দেখলাম বেশ সুন্দর করে কিন্তু মাছগুলোকে উল্টানো গেছিলো। তো উল্টে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি আর তারপরে একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ রাখার পরে কিন্তু মাছটাও হয়ে এসেছে। এদিকে ভোলা মাছটা কিন্তু বেশ মাখো মাখো হয়ে এসেছে। তারপরে ধনে পাতা দিয়ে কিন্তু আমি নামিয়ে নিলাম। আর জানেন তো আজকে ভোলা মাছটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে খেতে। আপনারাও এইভাবে একদিন ভোলা মাছের ঝাল করে দেখবেন, বেশ কিন্তু সুন্দর লাগবে। আর জানেন তো আমার শাশুড়ি মায়ের এক একটা রান্না এতটা টেস্টি হয়, মানে বলার বাইরে। অল্প কিছু রান্না করলেও কিন্তু সেটা বেশ পেট ভরে খাওয়া যায়। তো এরপরে ডিমের কষা করে নিচ্ছি, যেহেতু বাবা বলেছে আজকে ডিমের কষা খাবে, অন্যান্য কিছু খাবে না। ডিম কষাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। ডিমটা তো সিদ্ধ করে আগেই ভেজে রেখেছিলাম। তো তারপরে তেলের মধ্যে জিরা ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ দিয়ে কিন্তু ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। যখন একটু লালচে ভাজা হয়ে এসেছে তারপরে কিন্তু আমি টমেটো পেস্টটা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে টমেটো পেস্টটাও দেখছি বেশ ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। মশলাটা ভাজা হয়ে আসলে লঙ্কার বাটা, জিরে বাটা আর একটুখানি হালকা আদা বাটা দিয়ে কিন্তু মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু ভালোভাবে কষিয়েছি। তো তারপরে স্বাদ মতন নুন আর হলুদ দিয়েও কিন্তু 5 মিনিটের মতন আমি কষিয়ে নিয়েছি। আর জানেন তো আমাদের বাড়িতে কিন্তু এইভাবেই মশলাগুলো কষানো হয়, অল্প সামান্য জল দিয়ে কিন্তু যাতে কড়াইতে না লেগে যায়, তো সেই কারণে আস্তে আস্তে কিন্তু মশলাগুলো কষানো হয়। মশলাটা যেই কষানো হয়ে গেছে তো তারপরে আলু দিয়ে দিয়েছি। আর আলু দিয়ে আলুটা ফোটার পরে কিন্তু ওই যে ডিমগুলো দিয়ে ডিমটাও কিন্তু আমার হয়ে গেছে। শেষের সময় একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু ডিমের ঝোলটা নামিয়েছিলাম। আর আরেকটা রান্না করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। হচ্ছে যে ওই যে ভোলা মাছ করেছিলাম, ভোলা মাছের সমস্ত কাঁটা, তারপর হচ্ছে তেল, এই সমস্ত দিয়ে কিন্তু একটা ঝাল বানিয়েছিলাম, আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর জানেন তো, আজকে প্রত্যেকটা রান্নার থেকে ওই ঝালটাই বেশ সুন্দর লাগছিল, কারণ আমি কোনোদিনই এইভাবে ঝাল করিনি। তো সেই জন্য বারবার করে ভাবছিলাম আর বলছিলাম যে এটা কেমন হবে খেতে জানি না, তো কিন্তু সব থেকে বেশি আমার ওই রান্নাটাই ভালো লেগেছে। আর ঝাল ঝাল হয়েছে তো গরম ভাতের সাথে হালকা ঝাল ঝাল করে তরকারি করলে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে আমার সমস্ত রান্নাবান্নাই কমপ্লিট হয়ে গেছে। তারপরে গ্যাসটাকে কিন্তু মুছে নিয়েছি, গ্যাস মোছাও হয়ে গেছে। এদিকে বাসন তো ছিল, অনেক রান্না যেহেতু হয়েছে, আর বাসনের পরিমাণটা কিন্তু আজকে প্রচুর পরিমাণে বেশিও হয়েছে। তো সেই কারণে বাসনগুলো মেজে রেখে দিয়ে এরপরে চলে আসলাম ঘরটাকে গোছাতে। আর জানেন তো, আজকে ওয়েদারটা কিন্তু একেবারে মেঘলা। আর আজকে তো বলছিল যে বুধবার থেকে বৃষ্টি হবে, সেটাই মনে হচ্ছে যে হবে। বাইরের দিকে কিন্তু তাকানো যাচ্ছে না, আকাশের দিকে মনে হচ্ছে কি একদম মুখ ভার করে রয়েছে আকাশটা। তো এদিকে দেখুন সোফাটা প্রথমে গুছিয়ে নিয়েছি, আর তারপরে ঘর দুয়ারটা কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে যেই বাইরে এসেছি, যখন আকাশের দিকে তাকাচ্ছি মনে হচ্ছে এই মনে হয় ঝমঝম করে বৃষ্টি নামলো বলে। তো দেখুন তাড়াতাড়ি কিন্তু সেই কারণেই কাজগুলো করছি, বৃষ্টি চলে আসলে আবার কাজগুলো তো কিছু হবে না। আপনারা হয়তো বাইরের ওয়েদার দেখলেই বুঝতে পারছেন যে আজকে ওয়েদারের কী অবস্থা। তো এদিকে দেখুন ঘর ঝাড় দিয়ে কী করেছি, বাইরেটাও ঝাড় দিয়ে নিয়েছি। এরপরে কিন্তু সেরকম আর কাজ নেই, তো রিল্যাক্স, বৃষ্টি হলেও কোনো অসুবিধা নেই। এই যে খাওয়া দাওয়ার পরে সন্ধে হয়ে গেছে, আর সন্ধে হওয়ার পরে কিন্তু একটা শাড়ির ফলস পাড় লাগাতে বসে গেছিলাম। ওই যে বললাম যে মাসি এসেছে, দিদা এসেছে, আর এই শাড়িটা কিন্তু বড়দির। তো বড়দির ফলস পাড়টাই লাগাতে দিয়েছিল দিদিকে, তো সেই কারণে আর দিদি লাগিয়ে উঠতে পারেনি। তো দুটো দিয়েছিল, একটা দিদি বসে বসে লাগাচ্ছিল আর একটা আমি লাগাচ্ছিলাম। আর যেহেতু মেশো এসেছিলো, তো সেই কারণে তাড়াহুড়ো না লেগে গেছিলো। মেশো কাজের থেকে এসেছিলো, আর যেহেতু বাড়িতে যাবে, তো খুব তাড়াতাড়ি কিন্তু ফলস পাড়টা লাগিয়ে গুছিয়ে মেশোকে দিয়ে দিয়েছি। এদিকে মেশো বাড়ি চলে গেছে। আর এরপরে ওই যে সকালবেলা জামা প্যান্টগুলো নিয়ে আসা হয়েছে, আর গোছানো হয়নি। এই যে দেখছেন এক গামলা জামা প্যান্ট, এগুলো কিন্তু আমাদের পুরো বাড়ির জামা প্যান্ট, তারপরে আবার 2-3 দিনের কিন্তু জামা প্যান্ট। এই কারণে অনেকগুলো জামা প্যান্ট গোছাতে কিন্তু পুরোপুরি আমি হাঁপিয়ে গেছিলাম।
এদিকে জামা প্যান্টগুলো গুছিয়ে আলনায় রেখে দিয়েছি। আমার যে সমস্ত নাইটি যেগুলো ডেলি ইউজ করি সেইগুলো। আর এরপরে তাতানের বাস্কেটটাও কিন্তু গুছিয়ে নিচ্ছি। তাতানের বাস্কেটটা জানেন তো গোছানোই থাকে, কিন্তু অনেক সময় ওদিক করে নেওয়া হয় তো তাই অগোছালো হয়ে যায়। এরপরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব।